আমি বলব কি বুঝবে কি রে ধুন্দা বলব কি শুনবে কে বুঝবে কি রে ধুন্দা দুনিয়া মায়ার জালেবান্ধা এই দুনিয়া মায়ার জালেবান্দা আমি বলব কি মন্থাকে না মনের ঘরে বহুরূপী মন্থাকে না মনের ঘরে রূপ দেখাইয়া ডালে মারে লাগাইয়া ধা প্রাণে মারে লাগাইয়া ভালাই দুনিয়া মাযার জানে বান্দা আমি বলব কি মাযা মায়াপুরী দিবে যদি ভব পারি আগে ছাড় দিবে যদি ভব পারি ভেবে দেখো মন ব্যাপারী বেলা তোর সন্দা ভেবে দেখো মন ব্যাপারী বেলা তোর ছন্দায় দুনিয়া মায়া জালে বান্দা এই দুনিয়া মায়ার জালে বান্দা আমি বলবো কি যে করেছে মায়া সাধ সেই ভবে পুরুষ রতন যে করেছে মায়া সাধ সেই পুরুষ রতন রসিদ তিন বলে মন মরণ নাই সে রশিদ তিন বলে মন মরণ নাই সে জিন্দা এ দুনিয়া মায়া জালে এই দুনিয়া মায়ারা জালে বান্দা আমি বলবো কি আনোয়ার সরকার ভাই উপস্থিত আছেন আপনি ভিদরে আসবেন ধন্যবাদ ওনার প্রতি ভক্তি রইল আগে ছর মায়া পুরীতি বেজতি ভব পারি ভেবে দেখো মন বেপারি বেলা নাই তোর সন্ধান এই সাধকের গানে সাথে যদি আমি হাদিস মিশ্রিত করি ইমাম গাজ্জালী নালাই বলেছে এমন যুগে আমরা পৃথিবীতে আসছি এত অল্প সময় নিয়ে পৃথিবীতে আসছি বেলায় প্রতিটা গণিত মনে করে আবাদত করতে হবে এই হাদিসের সাথে যদি মিশ্রণ করি শিদুদ্দিন সাহেবের গান আগে ছাড়ো মায়াপুরী দিবে যদি ভব পারি যে মায়ায় পড়লেন বাড়ির মায়ায় পড়লেন যে আমি এই বাড়িটার জন্য আমার এক কোটি টাকার প্রয়োজন অনেক সময় ব্যয় কইরা এক কোটি টাকা ইনকাম কইরা পাঁচ বছরে বাড়ি কমপ্লিট করলেন পাঁচ বছর বাড়ির প্রেমে খাটাই দিলেন একটা সুন্দর নারীর প্রেমে পড়ে আরো পাঁচ বছর খাটাই দিলেন গেল দশ দেশের বিভিন্ন অনৈতিক কাজে আরো বিভিন্ন মানে সংসার কাজে আরো দশ বছর খাটায় দিলেন আপনার এই কারণে যা করতে হবে সময় থাকতে করতে হবে সময় গেলে সাধন হবে না আর মানুষের শিক্ষার এবং দিককার দুইটা জিনিসেরই একটা জোয়ার ভাটা থাকে এখানে যারা পঞ্চাশ বছরের মানুষ আছেন পাঁচ বছরের একটা ছেলের সাথে যদি স্কুলে ফাটানো যায় জীবন ওই পাঁচ বছরের ছেলের সাথে পড়া পড়ালেখা করে ওইটা পারা সম্ভব না কারণ ওইটা উনার এই শিক্ষার বয়সই না অতএব সময় থাকতে সব কিছু করতে সাধক চাইন মেয়ে সব বলছে যা করো জহুরের আগে নইলে ঠেকিবে সন্ধ্যা বেলা তো খালি বায়াত নিয়া পরে সারা জীবন ভরা মিথ্যা কথা কইবেন সারা জীবন ভরা মাইসের ডিম মাইরা খাইবেন আমি নয়ন শেখ বায়াত নিলাম মিথ্যা কথা কইলাম কান দিয়া খারাপ কথা দিয়ে শান্তি পাইলাম মুখ দিয়া খারাপ কথা বললে শান্তি পাইলাম অন্যের হক মাইরা খাইলাম আমার এই বায়াতের সাইরানার মূল্য নাই বায়াত মানে জিন্দা মরা সেই মরা কিভাবে আচরণে ভাবে মুরিদ মানে মরা লাশ গোসল দেওয়া গুরুর কাজ লাগিয়ে জ্ঞান আতর সুভাষ কুলে দেয় শিশুর মধু খাপলান্তা মতো মরার আগে একবার মর এই মারা নই দেহের মরা স্বভাব চেরে স্বভাব মরাই যদি লরে সরে ওই যে বাবের মরা মইরা যদি আপনি বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকেন মরাই যদি লড়ে সরে গুরুজি ছয় না তারে শিষ্য বা ভক্ত হবে কেমন করে গুরবে জন্ম জন্মান্তর মধু খাপ্লান্তা মধু মরার আগে একবার মুড়ি ধোয়া ভরে সুদ ঘুষ একসাথে কেউ মানে এই কাজগুলাতে যাওয়াই যাবে না হারাম কোনো কাজে যাওয়া যাবে না করেছে মায়া সাধ মায়া সাধ করেছে সে তো ভাবে পুরুষ রতন বলে রে মন মরণ নাইসে জিন্দা রশিদত বলে রে মন মরণ জিন্দা এ দুনিয়া মায়া জলে ভন্দা আমি বলবো কি শুনবে কে বুঝবে রে এই দুনিয়া মায়া জালেবান আমি বলবো কি শুনবে কে বুঝবে রে এই দুনিয়া মায়া জালেবান আমি বলবো কি